বৃহস্পতিবার সকালে বিশালগড় মহকুমা শাসক কার্যালয়ে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হয়। এই দিন স্বাধীনতা দিবসে বিধায়ক সুশান্ত দেবকে গার্ড অফ অনার দেওয়া হয়। পাশাপাশি বিভিন্ন স্কুল থেকে আসা ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী সহ অন্যান্যরা। স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা করতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, এই তিরঙ্গা জাতীয় পতাকা আমাদের কাছে গর্ব, সম্মান এবং স্বাভিমানের।
এই তিরঙ্গা জাতীয় পতাকা আমাদের কাছে গর্ব, আমাদের কাছে সম্মান, আমাদের কাছে স্বাভিমান। আমাদের প্রত্যেকটা গোটা ভারতবাসী আমরা এই গর্বের জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে আমরা বিভিন্নখানে বিভিন্ন কার্যক্রম হাতে নিচ্ছি। আজকে এই স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে আমি কয়েকটা বিষয় প্রত্যেকের কাছে বলতে চাই। আমরা এই এলাকার বিশালগড়ের গোটা রাজ্যের যারা যুব সমাজ আছে, আমরা যুবকরা কথাই না, আমাদের কাজে আমাদের পরিচয়। আমরা দেখেছি আমাদের এই স্বাধীনতা সংগ্রামে যারা আত্মবলিদান দিয়েছে, যাদের ফাঁসি হয়েছে, যারা শহীদ হয়েছেন, এর মধ্যে আমাদের ভগৎ সিং, সুখদেব, রাজগুরু, বিনয় বাদল, দীনেশ, প্রত্যেকেই কিন্তু 18 থেকে 25-এর মধ্যে, মানে যুবক। আমরা যুবকরা আমরা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আমরা আত্মবলিদান দিতে জানি। আমরা আমাদের রাষ্ট্রকে জগৎ সবাই শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের তিরঙ্গা পতাকার মান অভিমানকে, মর্যাদাকে আরো বেশি প্রত্যেকের কাছে, গোটা বিশ্বের কাছে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা যুবকের কাছে আমি অনুরোধ করব।